হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Amin and Aziz ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাবো মাদানী হিজাবের আপডেট কালেকশন। আমি এক এক করে কালার দেখে দেবো এবং প্রাইসটা বলে দেবো। প্রথম যে কালারটা দেখালাম অনেক সুন্দর একটা কালার, প্রিন্ট আছে এবং এক কালার আছে। এক কালার ভিডিও আমরা দিয়েছি, আপনারা জানেন। এখন আমরা প্রিন্টের নিয়ে আসলাম আর এক কালার দুইটা কালার নিয়ে আসলাম, কালো এবং হোয়াইট। যে এখন যে কালারটা নিয়ে আসলাম অনেক সুন্দর একটা কালার। প্রথম জিনিসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কেনা মৌমাছা সিল্কের মধ্যে থাকে, অনেক সফট, অনেক কমফোর্টেবল। যে থাকতেছে মাথার উপরে চারটা লেয়ারের কুচি, অনেক সুন্দর করে, এবং কি ফুল ওভারলক করা, ফুল পাইপিং দেওয়া থাকতেছে হাতা সিস্টেমে, যাতে কাপড় উঠালে যেন আপনার কাপড় ঠিক থাকে, হাত উপরে উঠালে কাপড় ঠিক থাকে। থাকতেছে অনেক সুন্দর করে একটি ফুল দেওয়া। যে সেম কাপড়ই পেয়ে যাচ্ছেন আপনার নিকাব। যে একটু ব্যাক সাইডে দেখাই দিই, যে আমি এক এক করে কালার দেখা দেবো এবং প্রাইসটা বলে দেবো। যে নেক্সট যে কালারটা দেখছেন অনেক সুন্দর ছোট ছোট ফুলের মধ্যে, যে ও একটা কালার। যে যারা আমাদের সব লোকেশন আসতে যাচ্ছেন, আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market area, Globe shopping সেন্টারের তৃতীয় তলায়, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার তৃতীয় তলায় 12 নম্বর দোকানে। যে এগুলা প্রিন্টার হয়ে থাকে এবং কি এক কালার হয়ে থাকে। এক কালারগুলো হয়ে থাকে না মৌমাছা সিল্কের মধ্যে, এবং কি প্রিন্টার যেগুলো এগুলো হয়ে থাকে কেনা দুবাই চেরি কাপড়ের মধ্যে। অনেক সুন্দর একটা কাপড়। জি এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাকের মধ্যে, এবং কি ছোট ছোট হোয়াইট ফুল, অনেক সুন্দর। এই কালারটা দেখেন আরো সুন্দর। জি আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আমাদের আমার প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনার চলে যাবে, আমার প্রোডাক্ট চলে যাবে আপনাদের গন্তব্যে। যে কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। জি এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। যে এই কালারটা হয়ে থাকে আপনার এই দুবাই চেরি কাপড়ের মধ্যে, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এক কালারগুলো দেবে চেরির মধ্যে। আমাদের আপডেট আসবে, আমাদের আপনারা জানেন আমাদের প্রতিনিয়ত আপডেট হয়। যারা আমাদের সব লোকেশন আসতে যাচ্ছেন, আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার তৃতীয় তলায় 12 নম্বর দোকান।